হয়তো আমি দেখে এখানে আসি এত কিছুর পরও এত কিছু হয়ে গেছে তারপরও আমি এখানে আসি কিন্তু এগুলো নিয়ে যদি আমাকে সবসময় সাফার করতে হয় তাহলে কথা আমি না যে সামনের দিকে ওরা ভালো থাকুক আমি এখনো বলি যে ওরা ভালো থাকুক এজন্য আমি সরিয়ে আসবো এটা নিয়ে আমার কোনো কমপ্লেনও নেই কোনো অভিযোগ নেই আমি আমার মুখে এখন বাঁচতে চাই এখন আমাকে যদি এভাবে বাঁচতে না দেওয়া হয় কিছু করে ফেলবো তখন আবার যেন আপনার আফসোস না পার হ্যাঁ লাইভ বলছে আমার বাবা গরিব এটা নিয়ে আমার কোন সমস্যা নেই আমার বলতে কোন খারাপ লাগাও কাজ করে না কারণ আমরা গরিব গরিব হলে যদি মানুষের কাছে ছোট হয়ে থাকতে হয় তাহলে ওইসব মানুষ কোন মানুষের মেন্টালিটির মধ্যে পড়ে না কান্না করো না আপু কান্না আসলে আটকে রাখা যায় না যা যা হইতাছে আমাকে নিয়ে যা যা বলতেছে আমি যদি আমার মতো থাইকাও যদি আমি সব দিক থেকে প্রেসার ক্রিয়েট করতেছি আমার উপরে আমার মনে হয় না আমি বেশি দিন এভাবে স্টে করতে পারবো আমার যদি কখনো কোনো ক্ষতি হয়ে যায় তাহলে যেখানে মানুষের থাকে না ওইখানে আমার মতে না যাওয়াটাই বেটার এখন তোমরা অনেকেই যারা যারা বলতেছো আমার ছেলের জন্য ছেলের জন্য আমি তো আমার ছেলের সাথে কারো কোনটা কথ আমার ছেলের সাথে যারা কথা বলবি বলবে বলবি আমার কোনো সমস্যা নেই আমার কোনোদিন থাকবেও না যদি ওরকম থাকতো তাহলে আমি আজকে কাউকে বাসায় আসতে দিতাম আর রইল আমার ছেলের ঘরের প্রশ্নের কথা এখন কে দুধ আর ডায়পার আছে আমি জানি না কিন্তু আমি ভাবছি বাবাই হয়তো পাঠাইছে অনেকে কমেন্ট করতেছে যে না টিসাপ নিয়ে গেছে এখন এটা নিয়ে এটা যদি আমার ছেলেকে দু তার ডায়পার দিয়ে তারপর যদি আবার ঘটার সম্মুখীন করে তাহলে আমি বলবো যে আমার ছেলের কোনো আদি কিছু দেওয়া লাগবে না আমার তো খরচের কোনো প্রশ্নই আসে না এখানে যদি আমি রাখতাম তাহলে আজকে ড্রেসটাই রাখতাম কিন্তু রাখবো না আর ব্যান্ড আর এই যে হাতের একটা ব্রেস লাইট আমি না এগুলো কেন আমার জন্য নিয়ে আসছে